অন্যদিকে namkhana, সেখানে নিকাশি নালা বন্ধের অভিযোগ উঠে আসছে। মাটি ফেলে নিকাশি নালা বন্ধের অভিযোগ, স্থানীয় বাসিন্দার বিরুদ্ধে নিকাশি নালা বন্ধের অভিযোগ, আর স্বাভাবিকভাবেই এতে সমস্যা তৈরি হয়েছে। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানাতে পারবে। বিশ্বজিৎ, এই যে মাটি ফেলে নিকাশি নালা বন্ধের অভিযোগ স্থানীয় বাসিন্দার বিরুদ্ধে, কে এই কাজ করছেন, কেন করছেন? স্বাভাবিকভাবেই কৃষি জমি জলমগ্ন হবে, সাধারণ মানুষকে সমস্যায় পড়তে হবে, কেন এই কাজ করছেন তারা?
হ্যাঁ দেখো, স্থানীয় যে এক এক গ্রামবাসী তার জায়গার উপর দিয়ে কিন্তু এই জল নিকাশি দীর্ঘদিন ধরে চলে আসছে এবং তিনি এই বছর হঠাৎ করে করলেন কি, সেই জায়গার যে পঞ্চায়েত যে বোলটা বসিয়েছে, অর্থাৎ যে জল নিকাশি কংক্রিটের যে পাইপটা বসিয়েছে, সেই পাইপটা হঠাৎ করে সেখানে মাটি দিয়ে ঘিরে দেওয়া হয় এবং কয়েকটি গাছও বসিয়ে দেওয়া হয়, যাতে করে এই মুহূর্তে বুঝতেই পারছো বর্ষাকাল এবং সেই জলটা আটকে যাওয়ার ফলে প্রায় একশো বিঘা বেশি জমিতে কিন্তু জল আটকে রয়েছে এবং ওই এলাকায় একটি স্কুল রয়েছে এবং স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, তার চারিপাশে জল আটকে গিয়ে মশা মাছি এবং তার পাশাপাশি সাপের উপদ্রব বেড়ে গিয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে রাতের বেলা হলে কোনো রকম ভাবে বেরোনো যাচ্ছে না, এতটাই পরিমাণে মশা মাছি উপদ্রব।
বিশ্বজিৎ, প্রশাসন কি বলছে?
হ্যাঁ দেখো, প্রশাসনের তরফ থেকে আমরা namkhana পঞ্চায়েত সমিতির সভাপতির সঙ্গে কথা বলেছিলাম, তিনি পরিষ্কার উল্লেখ করে দিয়েছেন যে নিকাশি নালার জল কোনোভাবেই আটকে রাখা যায় না এবং তিনি দ্রুততার সঙ্গে এর এর যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
বেশ,
আমাদের একেবারে সব জল বেরোয় না, জমা হয়ে আছে। প্রচুর মশা মাছি সাপ, এমনকি আমাদের উনুনও ডুবে গেছে। রান্না করে খেতে খুবই কষ্ট হচ্ছে।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা প্রশাসনের কাছে গেছি, পঞ্চায়েতে গেছি।
আমাদের সমস্যা এই বোল আজ দীর্ঘদিন যাবৎ যাতায়াত জল যাতায়াত করতো। তা এখন শ্যামল ঘোড়ই এবং নির্মল ঘোড়ই, বিমল ঘোড়ই এরা এই জলকে বন্ধ করে দিয়েছে। এটা সরকারি বোল এবং সরকারিভাবে জল বোলের উপর থেকেই জলটা যেত এবং এসডিপো থেকে ওসি সাহেবকে বহু জায়গায় জানানো হয়েছে, বিডিও সাহেবকেও জানানো হয়েছে।
আমাদের বর্ষাকালে যেখানে চাষাবাদের জন্য জমি জায়গায় জল নিকাশি সব জায়গায় ক্লিয়ার রাখতে হয়। তো আমি যতটুকু জানি ওখানে গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে একটা বোলও বসানো হয়েছে যাতে জল নিকাশি মানে একদম ভালোভাবে থাকে। কিন্তু যদি কেউ ব্যক্তিগত উদ্দেশ্যে যদি তারা জলটাকে আটকে রাখে, এটা মানে এটা অনুচিত। আবার গাছ লাগিয়ে সেটাকে অন্য কিছু প্রমাণ করতে চাইছে, তো আমরা সেটা গাছ লাগাক কোনো অসুবিধা নেই, কিন্তু মানুষের জল নিকাশি বন্ধ করে তার মানে মানে তাদের জীবন জীবিকা সেটাকে বন্ধ করা যাবে না। এই ব্যাপারটা আমরা খতিয়ে দেখছি। যদি সেরকম ব্যাপার হয় ওই ব্যক্তিকে ডেকে আমরা আলোচনার মাধ্যমে এটা মিটিয়ে ফেলতে পারবো।
জলপাইগুড়ি মেডিকেলের ছবি দেখাবো আপনাদের, কারণ সেখানে ডিজিটাল এক্স রে বন্ধ রয়েছে। আজ পাঁচ দিন হয়ে গেল ডিজিটাল এক্স রে বন্ধ, আর তাতে স্বাভাবিকভাবেই ভোগান্তি। শান্তনু রয়েছে আমার সঙ্গে। শান্তনু, পাঁচ পাঁচটা দিন ধরে যদি একটা হাসপাতালে ডিজিটাল এক্স রে বন্ধ থাকে তাহলে রোগী রোগীর পরিজনদের ভোগান্তির শিকার হতে হবে। হাসপাতাল কর্তৃপক্ষ কি বলছে, কেন এই অবস্থা, সুরাহা কবে হবে?
দেখুন, একটু যন্ত্র খারাপ হয়ে গেছে গত বুধবার। সেই কর্তৃপক্ষের বক্তব্য সেদিনই তারা যে সংস্থায় সেন্টারের দায়িত্বে রয়েছেন তাদেরকে জানিয়েছিলেন, কিন্তু দেখা যাচ্ছে যে পাঁচটা দিন কেটে গেল কিন্তু এখনো পর্যন্ত সেই যন্ত্র সংস্কার করা হলো না, ঠিক করা হলো না মেশিন। তার ফলে কিন্তু দেখা যাচ্ছে প্রতিদিনই রোগীর ভিড় বাড়ছে, তারা এক্সরে করতে আসছেন কিন্তু ফিরে যেতে হচ্ছে তাদেরকে। তাদেরকে বলা হচ্ছে যে পাশেই যে সুপার স্পেশালিটি হাসপাতাল, যেটাকে দশতলা হাসপাতাল বলা হয়, সেখানে গিয়ে এক্সরে করিয়ে নিতে, কিন্তু সেখানে গেলে পরে আবার তাদের বলা হচ্ছে যারা ইনডোরে চিকিৎসাধীন, অর্থাৎ দশতলাতে যে সুপার স্পেশালিটি হাসপাতালের ভেতরে যারা চিকিৎসাধীন রয়েছেন তাদেরই শুধুমাত্র এক্সরে করা হবে, তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে আবার জেলা সদর হাসপাতালে।
আচ্ছা,
তারপরে ভোগান্তি কিন্তু চরমে উঠেছে, মানুষজন আসছেন ফিরে যাচ্ছেন, তাদের নাম্বারটি শুধু লিখে রাখা হচ্ছে, বলা হচ্ছে যেদিন ঠিক হবে সেদিন তাদের খবর দিয়ে আবার ডেকে আনা হবে। অর্থাৎ কবে হবে সেই প্রশ্নটাই জেগে রয়েছে, কারণ মেডিকেল কলেজে প্রচুর মানুষ কিন্তু নির্ভরশীল এই পরিস্থিতি।
বেশ বেশ, আমাদের নজর অবশ্যই থাকবে।
আমাদের মেশিনটা চলছে না, তো আমরা আমাদের হসপিটাল কর্তৃপক্ষকে ব্রেকডাউন ফর্ম জানানো হয়েছে, কোম্পানিকেও জানানো হয়েছে, মেশিন কোম্পানিকেও জানানো হয়েছে, সবাইকে জানানো হয়েছে, দ্রুত ঠিক করার চেষ্টা করা হচ্ছে।
আমি এই যে হাতে রিক্সা করতে আসলাম,
কি বলবো?
বললো মেশিন খারাপ আছে, বললো কয়দিন পরে আসতে বললো, দু দিন থেকে বন্ধ আছে মেশিন।
হুম হুম তাতে সমস্যা তো হয়েছে।
হ্যাঁ, সমস্যা তো হলো, দশতলা যেতে বললো, দশ হ্যাঁ দশতলা তো হয় না।
দশতলা তো হয়।
হ্যাঁ, বললো ফোন, বললো এখানে পাঠালো, তো এখানে তো মেশিন বন্ধ।
কি বলছে দশতলা? হুম, মানে এখন হয়রানির শিকার হতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এই ডিএইচ ক্যাম্পাসের এক্স রে এটা ব্রেকডাউন হয়েছে, মেশিনের ব্যাপার, ইঞ্জিনিয়ারকে খবর দেওয়া হয়েছে, যত শীঘ্রই সম্ভব ওটা ঠিক করে দেবে বলে আমাদের জানানো হয়েছে। কিন্তু তাছাড়াও আমাদের এসএসএইচ ক্যাম্পাসে কিন্তু এক্স রে যেটা সরকারি ব্যবস্থাপনায় হয় সেটা সম্পূর্ণ ঠিক আছে। আমাদের ইনডোর পেশেন্ট এবং আউটডোর যাদের আর্জেন্সি আছে তাদেরকে আমরা ওখান থেকেই করিয়ে নিতে পারছি।
আর অন্যদিকে কোচবিহার এমজেএন মেডিকেল, সেখানে ডায়ালিসিস পরিষেবা শুরু হলো, পনেরো বেডের এই ডায়ালিসিস পরিষেবা। শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে। শুভঙ্কর, হাসপাতালে এই পরিষেবা চালু হলে তো অনেক পেশেন্টের সুবিধে হবে, অনেক দূর দূরান্তে যাওয়ার আর প্রয়োজন পড়বে না, তারা কোচবিহার এমজেএনই আসতে পারবেন।
হ্যাঁ দেখো, একেবারে তোমাকে জানিয়ে রাখি যে এর আগে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা চালু হয়েছিল পাঁচ বেডের, কিন্তু সেখানে মেশিনগুলো বিকল থাকায় বাসিন্দাদের বেসরকারি হাসপাতালে যেতে হতো কিংবা দূর দূরবর্তী হাসপাতালে যেতে হতো। এরপরই উদ্যোগ নেয় মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এবং পনেরো বেডের ডায়ালিসিস ইউনিট চালু করে। ফলে বাসিন্দাদের আর ডায়ালিসিস করাতে কোনো অতিরিক্ত টাকা দিতে হবে না, বিনামূল্যেই তারা কোচবিহারে ডায়ালিসিস করাতে পারবে।
বেশ
সোনিয়া।
তো সেই যে পরিষেবাটা আমাদের চালু ছিল, একটু ছোট স্তরে চালু ছিল, পাঁচটি ইউনিট ছিল, কিন্তু শেষের দিকে সেই ইউনিটগুলো কিছু বিকল হয়ে যায়। তো পরবর্তীকালে গভর্নমেন্ট যে সিদ্ধান্ত নিয়েছেন পাঁচের জায়গায় পনেরো ইউনিট এবং অন্য সংস্থাকে দায়িত্ব দিয়েছেন, সঞ্জীবনী যিনি গ্রুপ যারা। তো এবারে কাল থেকে সেটা পুরোদমে fifteen bed at a point of time, এবং যদি তারপরে পরে যদি রুগী থাকে সেখানে প্রায় পার ডে ফিফটি পর্যন্ত রুগী ডায়ালিসিস দেওয়া সম্ভব।
এটা তো আমাদের কুচবিহারের পক্ষে আজকে খুব, এটা আমাদের কাছে একটা স্বস্তির দিন যে আমাদের এই জেলার পেশেন্টদের কষ্ট করে আর বাইরে ডায়ালিসিসের জন্য যেতে হবে না, বা প্রাইভেট কোনো অর্গানাইজেশনে গিয়ে বেশি পয়সা খরচ করে ডায়ালিসিস করা, এই যে একটা সমস্যা, এই সমস্যার থেকে সরকার তাদের বের করে আনবার জন্য এখানে আজকে একই সাথে পনেরোটা ইউনিট চালু হলো।
বারাসাতে পুকুর চুরির অভিযোগ। বারাসাতে নেতাজি পল্লীতে পুকুর চুরি, আর দুবছর আগেও পুকুর ভরাটের চেষ্টা, পুলিশের হস্তক্ষেপে দু হাজার তেইশে বন্ধ পুকুর ভরাট। ফের পুকুর ভরাট হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। জিয়াউল আলমের থেকে আরো বিস্তারিত জানবো। জিয়াউল,
দেখো, বারাসাত এক নম্বর ব্লকের পশ্চিম খিলকাপুর এলাকার নেতাজি নগর নেতাজি পল্লী এলাকায় সেখানে প্রায় তিরিশ বিঘার বেশি পুকুর ভরাটের অভিযোগ এলাকার মানুষের।
হুম
অর্থাৎ বারংবার তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। এর আগেও দু হাজার তেইশ সালেও সেখানে পুকুর ভরাট হচ্ছিল।
হুম
এলাকার মানুষের যে দাবি, একমাত্র পুকুর, বিশাল এই পুকুর, সেই পুকুর কে বা কারা ভরাট করছে এলাকার পঞ্চায়েত সদস্যদের দিকে অভিযোগ। তাদের দাবি যে এলাকায় একটি সরকারি প্রকল্প হচ্ছে, সেই প্রকল্পের জন্যই এবং এলাকার কিছু বাড়ির সাইডে ভাঙ ভাঙন ধরেছে, সেই ভাঙনের জন্যই কিন্তু পরপর পুকুর ভাঙন হচ্ছে, তার জন্যই কিন্তু সেই পুকুরের বাঁধ তৈরি হচ্ছে এবং অন্যদিকে একটি সরকারি প্রকল্পের জন্য সেখানে কিছু মাটি ফেলা হচ্ছে। এর সঙ্গে পুকুর ভরাটের কোনো ব্যাপার নেই।
আচ্ছা
এবং এলাকার মানুষের অভিযোগ যে বিশাল এলাকায় এই পুকুর এবং এলাকার জল মোটামুটি ধরে রাখার জন্য এই পুকুর, কিন্তু সেখানে অবৈধভাবে ভরাট হচ্ছে।
আচ্ছা
ইতিমধ্যেই তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, এলাকার এই নিয়ে সোচ্চার হয়েছে।
বেশ, নজর থাক।
এবং এই নিয়ে আমরা কালকে পুনরায় আবার বিডিও সাহেবের কাছে একটা ডেপুটেশন দিয়ে এসেছি। এবং বিষয়টা হচ্ছে বিডিও সাহেব বললেন পুনরায় সে দেখবেন। এবং আমরা সকালবেলা গিয়ে ওখানে একটা প্রজেক্টের নামে পনেরো থেকে সতেরো বিঘে পুকুর ভরাট হয়েছিল, সেটা নিজেরা ফিল্ডে গিয়ে দেখে এসেছি। প্রজেক্টের সঙ্গে ওই জমির ভরাটের কোনো সম্পর্ক নেই। প্রজেক্টে যাতায়াতের রাস্তা আছে, কিন্তু এরা প্রজেক্টের নাম করে মানুষকে বোকা বানিয়ে পনেরো থেকে সতেরো বিঘে পুকুর অলরেডি ভরাট করে ফেলেছে। এবং আমরা চাই এই পুকুর পুনরায় উদ্ধার করে মানুষকে ফিরিয়ে দেওয়া হোক, এটাই আমরা চাইছি।